এই বাবু, এই ললিপপটা খেয়ে ফেল তো।
ওইটা।
এ মা, ফেলে দিলি কেন নিচে?
তুমি তো বলে খেয়ে ফেলতে।
হ্যাঁ।
হ্যাঁ।
এই বাবু, কি খাচ্ছিস?
কলা।
আমাকে একটু দে।
চোখ বন্ধ করে হাত পাতো।
চোখ বন্ধ করে হাত পাতবো? ঠিক আছে, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম। দিয়েছিস?
হ্যাঁ।
হিমা, এটা তো খোসা, তুই আমাকে খোসা খাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া। এই বাবু, এই চকলেটটা খেয়ে নে তো। এই, ওইভাবে খায়? খোসাটা ছাড়িয়ে খা। এ মা, ওইটা খায় কেউ? এই চকলেটটা খেতে হয়। হ্যাঁ। বাবু, তোমার হাতে কি ওটা?
বলবো না।
কি ওটা?
বলবো না।
বলো বলো, কি ওটা?
লেবু।
হ্যাঁ, লেবু। কি লেবু ওটা?
এটা।
মৌসম্বি লেবু এটা, সুইট লেমন।
তোমার জন্য আমি ললিপপ নিয়ে এসেছি।
আমার জন্য ললিপপ নিয়ে এসছিস? আমি তো কবে থেকে ভাবছিলাম একটু ললিপপ খাবো, খেতে পাচ্ছি না। নিয়ে এসছিস? বাবা, তাহলে এটা খাই। থু, এটা তো পেয়ারা। তাহলে এটা খাই দেখি। থু, এটা তো আলু। এই, তুই আমাকে বোকা বানিয়েছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, তোর হাতে কি ওটা?
বলবো না।
কি ওটা বল না।
বলবো না।
কি?
লেবু।
নেবু? ওটা তো লেবু।